ঢাকা-১৪ আসন নির্বাচনের আগে যার নাম উচ্চারণ হলেই যেন বাতাসে জমে ওঠে এক ধরনের অদৃশ্য উত্তেজনা। এই আসনের ফলাফল এবার শুধু ভোটারদের নয়, দেশের রাজনীতির প্রতিটি অঙ্গনেই সৃষ্টি করেছে প্রবল কৌতূহল। কারণ এখানে মুখোমুখি হতে যাচ্ছেন দুই ভিন্ন ইতিহাস, দুই ভিন্ন বেদনা, দুই ভিন্ন সংগ্রাম, তবু দুজনই জনতার আবেগের কেন্দ্রে। জামায়াতে ইসলামী মনোনয়ন দিয়েছে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানকে, যাকে ঘিরে সৃষ্টি হয়েছে এক বিরল আবেগময় পরিবেশ। প্রয়াত মির কাশেম আলীর ছেলে আরমান শুধু রাজনৈতিক পরিচয়ের কারণেই আলোচনায় নন। বহু বছর আয়নাঘরে গুম থাকা তার জীবনে যে অন্ধকার নেমে এসেছিল, আজও সেই অন্ধকারের স্মৃতি বুক চিরে বেরিয়ে আসে ভোটারদের কথায়। যারা তার নির্মম নির্যাতনের গল্প জানে, তারা তাকে দেখলে মনে করে জীবিত ফেরত পাওয়া একজন ইতিহাস। ইংলিশ মিডিয়ামের ছাত্র, লন্ডন বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট, লিনকনস ইন থেকে বার অ্যাট ল আর পরে Bar of England and Wales থেকে ব্যারিস্টার। তার শিক্ষা ও প্রোফাইল আজ তার জনপ্রিয়তাকে আরও বেগবান করেছে। গুমের অন্ধকার পেরিয়ে যখন তিনি নির্বাচনী প্রচারণায় মাঠে নামেন, মানুষ তাকে দেখে যেন অনুভব করে বেঁচে থাকার, ফিরতে পারার, দাঁড়িয়ে ওঠার এক জীবন্ত প্রমাণ। অন্যদিকে বিএনপি প্রথমে যাকে মনোনয়ন দেবে বলে গুঞ্জন শোনা যাচ্ছিল, তার নাম ছিল মাহদি আমিন। কিন্তু শেষ মুহূর্তে বিএনপি হঠাৎ দিক বদলে নিয়ে আসছে আরেকজন থুকর প্রার্থীকে, সানজিদা ইসলাম তুলি। আর তার নাম ঘোষণার পর থেকেই ঢাকা-১৪তে যেন এক ধরনের আবেগের ঢেউ ছড়িয়ে পড়েছে। তুলি কোনো সাধারণ রাজনীতিবিদ নন, তিনি সেই সাজেদুল ইসলাম সুমনের বোন, যে সুমনকে আওয়ামী লীগ সরকারের আমলে গুম করা হয়েছিল। সুমন ছিলেন ঢাকা মহানগর ২৫ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক। তার দুই মেয়ের ছোটটার বয়স তখন ছিল মাত্র ২ বছর। এখনও সে বিশ্বাস করে বাবা নাকি মালিবাগে অন্য বাড়িতে গেছেন, কোনো একদিন ফিরে আসবেন। এই বিশ্বাসে, এই অপেক্ষায়, এই অনুপস্থিতির যন্ত্রণায় ভেঙে পড়ে সুমনের পরিবার। সুমনের মা প্রায় পাগল প্রায় হয়ে গেছেন ছেলেকে হারিয়ে। এই অসহ্য যন্ত্রণাগুলোই তুলি বহন করেছিলেন ১২ বছর ধরে। আর সেই বেদনা থেকেই জন্ম মায়ের ডাক, গুম হওয়া শত শত পরিবারের কান্না, প্রার্থনা, প্রতিবাদ, অসহায়ত্ব আর আর্তনাদের সংগঠন। দেশ থেকে বিদেশ পর্যন্ত, সংবাদ সম্মেলন থেকে মানববন্ধন, রাস্তা থেকে রাষ্ট্রদূতের কার্যালয়, তুলি নিরবিচ্ছিন্নভাবে তুলে ধরেছেন মায়েদের কান্না। তার সংগ্রাম এতটাই শক্তিশালী যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত থেকে শুরু করে জাতিসংঘের প্রতিনিধিরাও তার বাসায় এসে শুনেছেন সেই পরিবারগুলোর ব্যথা। আর এই তুলি এখন ধানের শীষের প্রার্থী। যারা তাকে ভালোবাসেন তারা বলছেন, অর্থে তিনি পিছিয়ে থাকতে পারেন, কিন্তু সংগ্রাম, সেই ইতিহাস তাকে অন্যান্য প্রার্থীর থেকে বহু যোজন এগিয়ে রেখেছে। ঢাকা-১৪ আসনের রাজনীতিতে এখন যে উত্তাপ, তার কারণও এই দুই ভিন্ন সংগ্রামের সংঘর্ষ। ব্যারিস্টার আরমান, আয়নাঘরের ভয়াবহ নির্যাতনের এক বেঁচে ফেরত ইতিহাস, অন্যদিকে সানজিদা ইসলাম তুলি, গুম হওয়া ভাইয়ের বোন, শত শত মায়ের কান্নার কণ্ঠস্বর। কে জিতবে, কে হারবে, এটি এখন আর কেবল নির্বাচনের প্রশ্ন নয়, এটি হয়ে উঠেছে দুই ভিন্ন যন্ত্রণার দুই ভিন্ন প্রতীককে ঘিরে মানুষের মানসিক আবেগের লড়াই। যারা বহুদিন ধরে উপেক্ষিত, যারা অত্যাচারের শিকার, যারা প্রিয়জনকে হারিয়ে আজও অপেক্ষা করছে, তাদের গল্প যেন মিলে গেছে এই দুই প্রার্থীর জীবনে। দুই দিকেই তীব্র আবেগ, দুই দিকেই গভীর যন্ত্রণা, দুই দিকেই মানুষের দীর্ঘদিনের নীরব আকাঙ্ক্ষা। ঢাকা-১৪ আসনের মানুষ তাই তাকিয়ে আছে, এবার তারা কাকে বেছে নেবে? আয়নাঘরের ভিকটিম ব্যারিস্টার আরমানকে, নাকি গুম হওয়া পরিবারের প্রতীক সানজিদা ইসলাম তুলিকে? নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, এই আসনের দিকে সারা দেশের নজরও ততই বাড়ছে। কারণ ঢাকা-১৪ শুধু একটি আসন নয়, এটি হয়ে উঠছে আগামী বাংলাদেশের রাজনীতির এক আবেগঘন লড়াইয়ের প্রতীক।